ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শিল্প ধর্মঘট ও গ্রামীন ভারত বন্ধের সমর্থনে সাব্রুমে কনভেনশন, মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। দশই ফেব্রুয়ারি বেলা এগারোটায় সিআইটিইউ সাব্রুম মহকুমা অফিসে কনভেনশন ও কনভেনশন শেষ সাব্রুম শহরে মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। কনভেনশনের সভাপতি মণ্ডলীতে ছিলেন জিএমপি নেতৃত্ব অরুণ Tripura, কৃষক নেতৃত্ব গৌতম ভৌমিক, শ্রমিক নেতৃত্ব সুপ্রিয়া রায় চৌধুরী। কনভেনশনে আলোচনা করেন সিআইটিইউ Tripura রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শংকর প্রসাদ দত্ত, জিএমপি সাব্রুম মহকুমা সম্পাদক প্রভাত চৌধুরী, সারা ভারত কৃষক সভা সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক ভুবন দেবনাথ, সিআইটিইউ সাব্রুম মহকুমা সম্পাদক দীপক দে। কনভেনশন শেষে গ্রামীন ভারত বন্ধের সমর্থনে সাব্রুম শহরে মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। সিআইটিইউ সাব্রুম মহকুমা অফিসের সামনে থেকে মিছিল শুরু হয়ে সাব্রুমের বিভিন্ন পথ পরিক্রমা করে সিআইটিইউ অফিসের সামনে পথসভা সংগঠিত করলেন। পথসভায় সভাপতি ছিলেন কৃষক নেতৃত্ব ভুবন দেবনাথ। আলোচনা করেন সিআইটিইউ Tripura রাজ্য কমিটির সম্পাদক Shankar Prasad Dutta. Bureau report, F M twenty four.